আমি দুটো টপিক্স এর উপর আলোচনা করব তার আগে আমি আপনাদেরকে একটি কথা বলব সেই কথাটা হলো আমরা দরবার ব্যক্তি আমরা আল্লাহর ওলিদেরকে ভালোবাসি সম্মান করি তাদের কথাগুলোকে আমরা মনে প্রাণে ধারণ করে আমরা বাস্তব জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করি কিন্তু এর মধ্যে একটা জিনিস যেটা আমার কাছে ভালো লাগে না একইবারে আমার কাছে ভালো লাগে না সেটা হলো আল্লাহর রাসূল যখন কোন বয়ান দিতেন বক্তব্য দিতেন সাহাবায়ে কেরামের উদ্দেশ্যে আমাদের উদ্দেশ্যে তখন সাহাবায়ে এমন ভাবে আল্লাহর হাবিবের কথাগুলো শুনতেন তার মাথাটাকে এত মানে সুন্দর করে আদবের সাথে নিচু করে বসলেন রাসূলের কথাগুলো এত বেশি আদবের সাথে শুনতেন এত মানে ঘাটটাকে এত নিচু করে বসতেন মনে হতো যেন তাদের ঘাড়ের পক্ষীটা বসে গেছে কিন্তু আমরা আজকেই আমাদের শাহাবুদ্দার শরীফ দাদা হুজুর কেবলা ডক্টর আহমদ পেয়ারাম বাগদাদি বীর সাহেব কেবলা আমরা দুটো সেহেলাম শরীফকে একত্রিত করে আমরা সবাই উপস্থিত হয়েছি কিন্তু আমি একটা জিনিস একটা জিনিস আপনারা যারা আমাকে অনলাইনে দেখেন আপনারা একাধিকবার অসংখ্যবার দেখেছেন যে বিষয়টা নিয়ে আমি সব সময় বেশিরভাগ কথা বলে থাকি সেই বিষয়টা হলো আমাদের তাকুয়া কি আপনি সারা জীবন নামাজ করেন সারা জীবন রোজা করেন সারা জীবন দান সাদাকা করেন যা মন চায় আল্লাহ সন্তুষ্টির জন্য সবই করেন কিন্তু আপনার এই কর্মটার মধ্যে যদি তাকওয়া না থাকে আপনি কখনোই সফল হতে পারবেন আমার আমি এখানে এসে আপনারা কেউ কিছু মনে করবেন না আপনি আমি আমরা সবাই একটা দেহ ঠিক কিনা বলেন আমরা কি একটা দেহ না কথা বলেন না কেন আরে ভাই কথা বলে আমাদের পি সাহেব কেবল একটার পর একটা নসিহত করতেছে আমি দেখছি অনেকে ভোট খাচ্ছেন অনেকে বাদাম খাচ্ছেন হ্যাঁ আপনারা বলবেন যে আমরা দুধ থেকে আসছি এটা তো আদবের খেলা আমি অনেককে আসার সময় দেখেছি দোকানে বসে বসে খাচ্ছে আপনার ভালো না লাগলে আপনি দোকানে গিয়ে বসে বসে খান এটা আপনার মনোযোগের উপরে বড় একটা প্রভাব পড়ে আপনারা যদি ইন্টেলিজেন্ট হন আপনারা যদি ভেরি হন আপনারা আমার কথাগুলো বুঝতে পারবেন সম্মানিত উপস্থিতি একটা জিনিস ভুলে গেলে চলবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তক কখন সফল বলেছে

আমরা নবী প্রেমিক আমরা অলি প্রেমিক বিশ্বাস করে আমি দরবারে একা একা আসি বেশি আনুষ্ঠানিকভাবে আসার সুযোগ হয় না আমি আজকেও ঢাকা থেকে আজকে এই প্রোগ্রামের জন্য আমি ঢাকা নারায়ণগঞ্জ থেকে প্রোগ্রাম শেষ করে পাগলের মতো ছুটে আসছি যেহেতু একটা ব্যস্ত জীবনে ঢুকছি চতুর্দিকে ঘোরাঘুরি করতে হয় এই জন্য অনেক সময় আসতে পারি না সম্মানিত উপস্থিতি আমি ছোট্ট সুলাইমান থেকে আজকে গাজী সুলাইমান গোটা পৃথিবীতে বাগদাদি হুজুরের নজরে করো এবং ওনার বরকতময় হাতের ছোঁয়া এবং আমাদের বর্তমান পিসাইবকারদের স্পেশাল একটা দৃষ্টি আমার দিকে আছে বলেই আজকে আমি আমার মা বাবার দয় আজকে শুধু বাংলাদেশ নয় বাংলাদেশের গন্ডি পাড়িয়ে দেশের বাহিরে অনেকগুলো রাষ্ট্র আমাকে সফর করার সক্ষমতা আমি অর্জন করেছি আল্লাহ দিয়েছে আমি মনে করি আমার জীবনের পরিবর্তন আমার লাইফ স্টাইলটাকে চেঞ্জ করার পিছনে সবচেয়ে বড় শিক্ষক হলো আমার প্রাণমূর্ষি ডক্টর আহমদ পিয়ার আমার দাদি বিস্তারিত আমরা আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আমি যদি দরবারে এসে দরবারের মূল জায়গাটা যদি আপনাদের সামনে তুলে ধরতে না পারি তাহলে আপনারা আমাদের এই প্রজন্মের অনেকে আছে সেই জায়গাটার প্রতি শ্রদ্ধা কিভাবে নিবেদন করতে হবে সেটা আসলে কি আমরা জানবো না বুঝবো না আমি আপনাদেরকে বলে দেই আজকে যদি ডক্টর আহমদ পেয়ারাবাগদাদি পেশায় আপনার সংস্পর্শে আমি না আসতাম আমি হয়তো হাল চাষ করতাম না হয় আমি পাহারে লাকরি কাটতাম না হয় অন্যদের মত লোকাল কোন প্লেসে আমি আমার প্রাণ বর্ষিত আমার বর্তমান পেশে কেবল সহ আমার মা বাবার দোয়া আপনাদের এখন বাংলাদেশ নয় দেশের বাহির থেকে পর্যন্ত আমার অপার আমি এটা আমার ক্রেডিটটা প্রকাশ করার জন্য বলছি না আপনাদের কি বোঝানোর জন্য বলছি সম্মানিত উপস্থিতি যখন বাগদাদি হুজুরকে আপনি যখন আলোচনা করতে আমি তখন ছোট্ট ছিলাম তিনি যখন ননস্টপলি এ টু জেড যখন ইংলিশ স্পিকিং করত তখন আমি সেই ছোট্ট সময় আমি আফসোস করতাম এটা কিভাবে সম্ভব আমি বাগদাদি মুর্শিদ কেবলা লেখা কিতাব আমি ধরে আমি পড়তে পারতাম না বুঝতে পারতাম না এখন আমাদের বর্তমান পেশাইব কেবলা যেই কিতাবগুলো ওনার মাধ্যমে বর্তমানে যেটা অনেক কিভাবে প্রকাশিত হয়েছে যেগুলো একবারে এ টু জেড পুরো ইংলিশ এটা অন্যন্য কোন দরবার বাংলাদেশে আমার মনে হয় নাই যে বেঈমান কাফের পর্যন্ত লেখনের মাধ্যমে ইংলিশের মাধ্যমে মেসেজ কা দিতে পেরেছে ঠিক করে বলেন আর যারা বলেন আজকে আমিও তখন গুণাগাদ আপনাদের দোয়ায় আমার প্রাণপুরুষিতের নৌরাণী রোহানী নসরিকানা আজকে আমি ঘন্টার পর ঘন্টা ননস্টপ ইংলিশ স্পিকিং করতে পারি বাগদাদি হুজুরকে আপনারা লেখা কিতাবগুলো ধরলে এখন আর আমার কাছে আমার কাছে আপনাদের মানে অনেক বেশি কঠিন মনে হয় না আমার কাছে মনে হয় যে একেবারে ইজি বিষয়টা আলহামদুলিল্লাহ বলেন আর যারা বলেন সম্মানিত উপস্থিতি আমি বাগদাদি হুজুরকে আপনারা থেকে শিখেছিলাম সেই ছোটটা সময়ে তিনি সব বেশি একটা সেন্টেন্স ইউজ করতেন তিনি বলতেন যে জয়েন উইথ মাই डियर পিপল কাম টু মাই ফারাডাইস তিনি সব সময় বলতেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল আমার প্রিয় লোকদের সাথে যুক্ত হও কাম টু মাই প্যারাডাইস আমার জান্নাতে চলে এসো তিনি বলতেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নতি আওয়াজ বলেন আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি এই কথা কেন বলেছি আজকে আমার মতো এই শাহপুর দরবার শরীফের ভক্ত মুড়িদান অসে অনেক আছে আমি আপনাদের কি বলি আপনারা আমার কথাটা আদারওয়াইজ দেন না অনেক আমার চাইতে যোগ্য দক্ষ যাদের পা মোছার যোগ্যতাও আমার নাই এখানে অনেক আলেম ওলামা রয়েছে কিন্তু আজকে আমার জায়গাটা অনেক দূরে কেন জানেন আমি যখনই বাগদাদি হুজুর খেপলা থেকে এবং আমাদের বর্তমান যে পীর সাহেব খেপলা ওনারদের জবান থেকে যে শব্দটা বের হয় এই শব্দটাকে আমি মনে প্রাণে ধারণ করে বাস্তব জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করি জোরে বলেন আলহামদুলিল্লাহ আর জোরে বলেন আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি কোন আলেম কোন হকkani আল্লাহর ওলি তাদেরকে যখন আপনি মনে প্রাণে ভালোবাসবেন হৃদয়ে ধারণ করবেন তখনই আপনার লাইফস্টাইলটাকে চেঞ্জ করা সম্ভব হবে যেমনটি আপনারা আমাকে দেখে দেখেন আমার কোনো ক্রেডিট নাই ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি আমার কোনো ক্রেডিট নাই বাগদাদি হুজুর কে আপনার এই কষ্ট এক এক করে তিন তিনবার আমার মাথায় হাত রেখেছে আমি ছিলাম স্কুল স্টুডেন্ট তারপরে আমি পাগল হয়ে মাত্রাসায় তারপরে আজকে আমি এই জায়গায় সম্মানিত উপস্থিতি আল্লাহ জানা আমাকে জীবনভর বাগদাদি মুর্শিদ কেবলা এবং বর্তমান পেশ সাহেব কেবলার আদর্শকে অন্তরে ধারণ করে আমি যেন বাকি সুন্নিয়ত কে গিনি নিতে পারি আল্লাহ জানাশীল তৌফিক করে সকল বোনের সমবদে উপস্থিতই ছোট করে দুইটা টপিক কয়টা আমার দিকে তাকান কয়টা আমার দিকে তাকান আপনারা সবাইকে আমি বলছি দয়া করে আপনারা কানে কানে কথা বলা বন্ধ করুন স্টাফ ইউর মাউথ এবিডি দয়া করে প্লিজ সকলের জবানকে বন্ধ রাখবেন সেকেন্ড আমার যে বক্তব্য ইউ লিসেনিং মাই লেকচার দয়া করে আপনাদেরকে বলবো আপনারা সবাই আমার চাইতে অনেক যোগ্য দক্ষ গানি গুণী এটা আমি স্বীকার করি কিন্তু তারপরেও শিক্ষার কিন্তু ছোটদের থেকেও শিক্ষার কথা বলেন না কেন ছোটদের থেকেও শিক্ষার আছে আছে কি না আমি এখনো মানুষের কাছ থেকে শিখি তবে কি দুটো মেসেজ দিব একটা মেসেজ হলো সম্মানিত উপস্থিতি বাংলাদেশে একটা গোষ্ঠী আমাদের আল্লাহর ওলিদেরকে এটাক করা শুরু করে দিয়েছে আরে ঠিকে বাস্তবে বললা হবে সম্মানিত উপস্থিতি আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের যে প্রাণের স্পন্দন যে দরবারগুলো সেগুলোকে রক্ষা করতে হবে ঠিক কিনা বলেন আমি নাম বলতে চাই না কিছুদিন আগে কিছুদিন আগে একজন বক্তা আপনারা জানেন আমি এই বক্তা গুলোর নাম নেই আমার অত্যন্ত ঘৃণা হয় কারণ এদের সম্পর্কে আমার রাসুল যে তথ্য দিয়ে গেছে এদেরকে দেখলে ঘৃণা ছাড়ার কিছুই আমি করতে পারি না আমাদের খাজা গরিবে নামাজকে নিয়ে বিভিন্ন আল্লাহর অলিদেরকে নিয়ে বিরূপ মন্তব্য করেছে বিশ্বাসঘাত করেছে আসলে নাই সারা বাংলাদেশের অসংখ্য আলেম ওলামা তার বক্তব্যকে আপনার তার বক্তব্যকে এই অবস্থাত বক্তব্য দেখে আমরা সবাই তার প্রতিবাদ করেছি ঠিক কিনা বলেন এই বক্তা গতকালকে আমি দেখতে পেলাম এই বক্তা গতকালকে বলতেছে যে তিনি নাকি খাজা গরিবে নাওয়াজ কে নিয়ে কোনো বিশুদ্ধকার করে নাই কুমিল্লায় খাজা আছে চট্টগ্রামে খাজা আছে ফরিদপুরে খাজা আছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় খাজা আছে সম্মানিত উপস্থিতি আপনাদেরকে আমি এই জন্য বলছি এই মানুষগুলোকে চিহ্নিত করে আমাদেরকে পথ চলতে হবে কারণ আমাদের ঈমানকে আগে শক্ত করে ধরতে হবে তারপরে হচ্ছে আমাদের আমল ঠিক কিনা কারণ এই সমস্ত নেবাজদারি আলেমদের সম্পর্কে আল্লাহ রাসুল বলেছেন ও এই এখন ও এই এখন লায়ু দিল না কোন অলায়ক্তি রাসুল বলেছেন তোমরা তাদের থেকে দূরে থাকো তারা যেন তোমাদের কাছে আসতে না পারে তাদেরকে তোমাদের থেকে দূরে রাখো কারণ তাদের সাথে নিশ্চয়ই তোমরা পদভ্রষ্ট হবে ফেতনায় পড়বে তারা যেন তোমাদেরকে পদভ্রষ্ট করতে না পারে ফেতনায় ফেলতে না পারে তোমরা তাদের থেকে কি করো দূরে থাকো তাদেরকেও দূরে রাখো তার কারণ হচ্ছে তারা আমার নবীর কে মানে না মিলাদ মানে না কিয়াম মানে না আল্লাহর কে মানে না আপনারা দেখেছেন এরা মিথ্যাবাদী এরা কি এই যে যখন সারা বাংলাদেশের আলে বলাম একত্রিত হয়ে যখন প্রতিবাদ শুরু করলো তখন কিন্তু তারা তাদের জায়গা থেকে কি শুরু করে দিল যে আমরা ওই খাজাকে বলে নাই কিন্তু আদতে তারা আমাদের খাজা গরিবের নওয়াজকে বলেছে কিন্তু যখন তারা চাপে পড়লো তখন তারা এই বক্তব্য থেকে তারা সরে দাঁড়ালো আপনারা বলেন মিথ্যাবাদী কিনা এই মুনাফিকের তিনটা রূপ কয়টা রূপ কথা যখন বলবে মিথ্যা বলবে তাদের কাছে যখন কিছু আমানত রাখা হবে তারা খেয়ানত করে ফেলবে কথা বলেন আরো জোরে মিথ্যা বলবে কিনা আরো জোরে বলেন মিথ্যা বলবে মিথ্যাবাদী মুনাফিক এতে কোনো সন্দেহ আল্লাহ রাসূল বলেছেন বিলিভার্স লাভ দা প্রফিট হিপোক্রেটস ডোন্ট লাভ দা প্রফিট রাসূল বলেছেন ইমানদাররা রাসূলকে ভালোবাসবে মুনাফিকরা রাসূলকে ভালো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম স্পষ্ট করে বলে দিয়েছেন ইন্নাল মুনাফিকিনা ফিল দারকিলাসফালি মিনান নার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন দ হেপোক্রেটস উইল বি ইন দা লোয়েস্ট প্লেস অফ হেল মুনাফিকরা জাহান্নামের একেবারে সর্বনিম্ন স্তরে থাকবে ঠিক কিনা বলেন আল্লাহ বাবা আল্লাহর হাবিবের কথা তারা যখন কথা বলবে কি বলবে মিথ্যা বলবে কি বলবে সবচেয়ে বড় কথা তাদের কাছে আমানত কখনোই সুরক্ষিত নয় আজকে আমাদের সারা জীবন আমাদের ইদি মিলাদুল নবীকে নিয়ে তারা কি বলেছে বেদাত বলে ফতোয়া দিয়েছে দিয়েছে কিনা বলেন আর যারা বলেন ঈদ মিলাদুল নবী বেদাত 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 এটাতে কোনো বরকত নেই কিন্তু আমরা এই পহেলা বৈশাখে দেখলাম এই মৌলবীগুলোই আপনার শোভাযাত্রা করেছে মূর্তি প্রদর্শন করেছে ঠিক কিনা বলেন আর যারা বলেন সম্মানিত উপস্থিতি এই বক্তব্য দেওয়ার মানে কি জানেন শুধু আপনি সুন্নিয়ত বলতে চলবে না শুধু আপনি নবীর প্রেমিক হলে চলবে না আল্লাহ রাসূল বলেছেন আদ্রিবু আওলাদাকুম আলা তালাতি ইহসালিন হুব্বি নবীকুম ওয়া হুব্বি বাইতিহি আলা কিরাতিল কুরআন রাসূল বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও কয়টি বিষয় তিনটি বিষয় শিক্ষা দাও একটি বিষয় হলো নবীর প্রেম শেখাও কারণ এই প্রেম শেখা ফরজ এবং ঈমান

জন্য এখন একটা বলে একটু পরে আরেকটা বলে আপনি শুধু এই মূলবী থেকে দূরে থেকে চলবে না আপনার সন্তান আপনার নেক্সট জেনারেশনকেও তাদের থেকে দূরে রাখতে হবে এই শিক্ষা এই ট্রেনিং আমরা আমাদের নেক্সট জেনারেশনকে দিতে হবে মনে রাখবেন হাসতে হাসতেও মিথ্যা বলা যাবে না আল্লাহ রাসূল তিনবার শব্দটি ইউজ করেছেন সে দংশ সে দংশ সে দংশ সে কে যে মানুষকে আনন্দ দেওয়ার জন্য খুশি করার জন্য কাল্পনিক গল্প বানিয়ে বলে সেটাও মিথ্যা সম্মানিত উপস্থিতি যেই বক্তা কোনো মসজিদের মিম্বরের মতো জায়গায় বসে বসে অন্য আলেমদের তিনি বিশ্বাস করতে পারে মিথ্যা আরোপ করতে পারে এদেরকে আমরা কখনোই আলেম মনে করব না এবং আমাদের যে নেক্সট জেনারেশন আছে আমরা তাদেরকেও আমাদের সন্তান আমাদের পরিবার পরিজন যারা নেক্সট আছে আমরা তাদের সাথে গেস্টে দেব না সম্মানিত উপস্থিতি মিথ্যা সকল অপরাধের মা যার কাছে মিথ্যা আছে তার কাছে সব ধরনের গুণা আছে মিথ্যা হলো সকল অপরাধের প্রস্তুতি জোরে বলেন সব মানে উপস্থিতি সবচেয়ে বড় বিষয় হলো আপনি যখন কোনো মিথ্যা কথা বলবেন কি করবেন আপনি যখন কোন মিথ্যা কথা বলবেন মিথ্যা কথা বলার কারণে আপনার মুখ থেকে এত বেশি দুর্গন্ধ বের হয়ে আসবে আল্লাহর হাবিব সরকার মদিনা তিনি বলে দিয়েছেন যে তোমার মিথ্যা কথা বলার কারণে তোমার সিকিউরিটি হিসাবে যে ফেরেশতাগুলো তোমার সঙ্গে দেওয়া আছে ওই ফেরেশতাগুলো তোমাকে ছেড়ে 1760 গজ দূরে اٹেন্ড করে জোরে জোরে কর নাউযুবিল্লাহ আজকে যেই মৌলবীরা দাড়ি লাগিয়ে টুপি লাগিয়ে পাগড়ি লাগিয়ে তারা মিথ্যা প্রচার করতেছে আমাদের আল্লাহর ওলিদেরকে নিয়ে বিশুদ্ধকার করতেছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম ওলামাদেরকে নিয়ে বিশুদ্ধকার করতেছে মিলাদ কি যারা করছে তাদেরকে নিয়ে যারা বিশুদ্ধকার করতেছে আজকে তারাই কিন্তু পহেলা বৈশাখ পালন করেছে আপনারা বলেন আল্লাহ কোরআনে বলেছে ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসারু ওয়াল আজলা মুরিজুম মিন আমালি শাইতান মদ জুয়া মূর্তি ভাগ্য গণনা করা এগুলো ভিন্ন বস্তু শয়তানের কাজ কার

বিকট ছিল কিন্তু আজকে তাদের দলের আলেমরা যখন ম্যাচে নেমেছে তাদের জবানটা কি হয়ে গেছে বন্ধ হয়ে গেছে ঠিক কিনা বলেন সম্মানিত উপস্থিতি এই আলেমগুলোই আপনারা দেখেন গত কিছুদিন আগে মার্চ পর গাজা ঘটেছে তাদের হাতে শুধু বাংলাদেশ এবং ফিলিস্তিনের পতাকা ছিল কিন্তু কালেমা খচিত পতাকা তাদের হাতে রাখতে দেয় নাই এটা কি তাদের তারা কিসের এজেন্ডা বাস্তবায়ন করতে চায় বাংলাদেশে তারা তাওহীদি জনতার নামে বাংলাদেশে 100 টার উপরে মাযহাব তারা ভেঙেছে এদিকে তারা তৈহিদি আরেক আরেকদিকে তারা কালেমার ঝানটা কিন্তু ছিনিয়ে নিয়ে যাচ্ছে জান আপনারা এটা কোন ধরনের মুসলমান তৌহিদি জনতার নামে মানুষের কাছে ফল চুরি করে নিয়ে যাচ্ছে এটা কোন ধরনের জনতা তৌহিদি জনতা যাওয়ার পথে মানুষের দোকান পাট মানুষের হক নষ্ট করেছে যেটা আমাদের পীর সাহেব কেবল একটু আগে বলেছে সবচেয়ে বড় জঘন্য হলো মানুষের হক পরের হক এটা মানুষ মাপ না দিলে তাকে কেউ মাপ দিবে না ঠিক কিনা বলেন সম্মানিত উপস্থিতি তো এই জন্য আমি আপনাদেরকে বলে দিতে চাই এই দলটার মধ্যে নোংরামির কোনো শেষ তাদের দলের লোকেরা যখন কোন নোংরামি করে তাদের কোন প্রতিবাদ নেই আমরা যখন নবীর প্রেমে অলির প্রেমে যখন আমরা কোন কাজ করি তখন কিন্তু আমাদেরকে নিয়ে তারা বিদ্রূপ্তি করত দেরি করে আমাদের তিন জন আলেন হযরত মাওলানা মুফতি আলাউদ্দিন জিহাদি ওয়াত্তাজিল্লাহু আল হাসান রহমান হোসেনী রক্ষবন্ধী সহ আবুল গোলাম রাপানী কাশিবি সহ 29 জন কাফেলা সদস্য তারা কি করেছে আমাকেও তার ইনভাইট করেছিলেন গাজী ভাই চলেন আলাউদ্দিন জিহাদি সাহেব আমাকে বলেছে গাজী ভাই চলেন আমরা একটা সফর দি আসি আমি বললাম ভাই আমি তো দেশের বাহিরে ঘরের বাহিরের কোনো খাবার আমি খাই না আমার জীবন আমি মাছ গোস্ত কেমন সাদ আমি বলতে পারবো না আমি কোনদিন খাইনি একমাত্র ঘরের খাবার আমি খাই ভাই আমার এইদিকে একটা সমস্যা আমি যখন হয়ে গিয়েছি খাবার নিয়ে গেছি ওখানে আমি খাবার ওই দেশে গিয়ে শুধু জমজমের পানি আর খেজুর তারা কিছু খাই নাই আমি বলছি ভাই আমি যেতে পারবো না আমি যাইনি কিন্তু ওনারা গিয়েছে মিশর গিয়েছে জর্ডান গিয়েছে ফিলিস্তিন গিয়েছে আপনারা দেখবেন এই নষ্ট মারা মানুষগুলো তারিওয়ালা টুপিওয়ালা পাগড়িওয়ালা গুলো তৌহিদি আমি নামে গতকালকে দেখেছি আমাদের আলেম ওলামাদেরকে নিয়ে এত বিস্তারিত ভাবে মসজিদের মিম্বরের মতো পবিত্র জায়গায় বসে বসে তারা নোংরা কথা বলেছে ঠিক কিনা বলেন আপনারা এগুলো দেখবেন এগুলো দেখে আপনারা একটি হবেন আপনারা আপনাদের সন্তানদেরকে অ্যাক্টিভ করবেন এরা ইসলামকে ধ্বংস করার চেষ্টা করতেছে আপনারা ওই ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করতেছে সম্মানিত উপস্থিতি আমাদেরকে সচেতন থাকতে হবে আমাদেরকে সজাগ থাকতে হবে আমরা অসচেতন হলে কিন্তু আমরা আমাদের অস্তিত্ব আমাদের আমাদের যে প্রেম ভালোবাসাকে আমরা টিকিয়ে রাখতে পারবো না কথা কি বুঝতে পেরেছেন সম্মানিত উপস্থিতি এই জন্য আমরা আগামী ছাব্বিশে এপ্রিল রোজ শনিবার আমরা মিস গেদারিং ফর ফিলিস্তিন কর্মসূচি দিয়েছি সারা বাংলাদেশের যত পিসে পেবলা উলামায়ে কেরাম রয়েছেন পীর মাশায়েখগণ রয়েছেন এবং আপনারা যারা তৃণমূল পর্যায়ে রয়েছেন আপনারা এইভাবে আজকে যেভাবে আমাদের দরবারে এসে সাতক পাখির মতো বসেছেন আপনারা কি ২৬ তারিখে যাবেন তো আপনারা যাবেন তো সবাই একটা আওয়াজ দিয়ে বলেন যাবেন তো আর যারা বলেন যাবেন কি না এখন আমাদের অস্তিত্বের লড়াই শুরু হয়ে গেছে ঠিক কিনা বলেন আরে আপনার কি আমার কথা বিরক্ত হচ্ছে আরো জোরে বলেন বিরক্ত হচ্ছে তা আওয়াজ তো ছোট কেন আওয়াজ দিতে হবে এবং আমি আপনাদেরকে বলি আমার পীর সাহেব কেমন তিনি বলেছেন ভালোবাসাটা কেমন হয় জানেন আমি একটু শেয়ার করি উনি সামনে ওকে খুশি করার জন্য উনি ভালো করে জানেন বিভিন্ন জায়গা থেকে যখন প্রোগ্রামের অফার আসে পীর সাহেব কেবলার কাছে আসলে শুধু সামনে সামনে এসে হাজিরা দিলে কিন্তু ভালোবাসা নয় আড়াল থেকেও কিন্তু ভালোবাসা ভালোবাসা গোপনে যত থাকে ততই শক্তিশালী আমার কাছে অনেকগুলো প্রমাণ আছে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যখন আমার এই কলিজার টুকরা পীর সাহেব ক্যাপলার কাছে যখন প্রোগ্রামের অফার এসেছে মাহফিল কর্তৃপক্ষ বলেছে হুজুর আমাদের বর্তমান পীর সাহেব ক্যাপলা বলেছে আপনি রেগটা দেন দেওয়ার পরে ওনাকে জানাইতে বলছে আপনি কি বলেন আমার মতো একজন নাখান্দা মানুষের জন্য এটা কত বড় পাওয়া আপনাদের এই মহেশমা মিয়ার বাজারে সিরাজ একটা মাদ্রাসা এটার প্রধান যে শিক্ষক আমার ছাত্র হাফেজ কাউসার এ যখন দাওয়াত দিতে আসছে আপনাদেরকে কাছেরটাই দেখাই দূরের কি দেখাইলে তো চিনবেন না পিস সাহেবও গাজী সাহেবের সাথে আগে কথা বলেন ওনার থেকে আগে ডেট নিন ওনারা ব্যস্ত মানুষ ওনার কাছে ডেট নিয়ে তারপর আসেন আমি দুই তিনটা ডেট দিয়েছি আর মধ্যে পিস সাহেব কেবলা চুজ করেছে তারপরে প্রোগ্রাম সেটিং করেছি আমাদের প্রত্যেকের আন্তরিকতা এরকম হয় জি তাইলেই আমরা শুনলিয়কে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিতে পারবো সম্মানিত উপস্থিতি আমাদের ঘরে বসে থাকার আর দিন নাই আমাদের ঘরে বসে থাকার কোনো সুযোগ নেই আমরা যদি আমাদের দরবারকে তারা আস্তে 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 করে শহরগুলোকে ক্যাপচার করে তারা একবারে আপনার একবারে প্রান্তিক আমাদের যে সীমান্তবর্তী এলাকায় তারা এটা করতে আসবে আসবে কিনা আপনারা বলেন আসবে কিনা আপনারা কি আমাদের যে ফিলিস্তিনের যে গাজার যে বর্বর হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী এই সাদা সাদা কুকুর এদের প্রতিবাদে আমরা সবাই সব তারিখে একত্রিত হব আমাদের যারা আপনার একেবারে আমরা যারা আলোচনার জগতে আপনারা সবাই জানেন আমাদের সবার কিন্তু একটা গৌর একটা কমিউনিকেশন আমাদের আছে আমরা আলাপ আলোচনা কন্টিনিউসলি চলতেছে আমরা এটাকে কিভাবে শক্তিশালী করব কিভাবে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা এদিকে দুইটা বিষয় একটা হলো আমরা কি করব প্রতিবাদ জানাবো আরেকটা হলো আমরা ফিলিস্তিনের বিরোধ যে আমরা গাজার ইসরাইলের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব এবং আমরা শূন্যিতের ঐক্যর জন্য আমরা মহাসমাবেশ করব আপনারা সবাই সবার জায়গা থেকে যার যার এলাকা থেকে একজনকে নেতা বানবেন নে একজনকে দুইজনকে নেতা মেনে প্রত্যেকটা এলাকা থেকে বাস হোক প্রাইভেট হোক হাই এক হোক যাই হোক আপনারা সবগুলোর মাধ্যমে ঐক্যবদ্ধ হয়ে 26 তারিখে আমরা কি করব ঢাকার উদ্দেশ্যে রওনা দিব দিবেন তো মন থেকে কে কে রাজি যদি প্রতিকূলতা সৃষ্টি হয় সেটা আলাদা কথা আমাকে একটু হাত তুলে দেখান

একটা হাদিস একটা হাদিস বলে শেষ করে দেই গীবত আমরা কিন্তু গীবত বলতে বেশি মজা পাই কথা বলে গীবত বলতে বড় পাই কিনা হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা হ তিনি বলতেছেন আমি রাসূলের সাথে ছিলাম হঠাৎ করে একটা দুর্গন্ধ আসলো রাসূল বললেন তোমরা কি দুর্গন্ধটা কোথা থেকে আসছে জানো ইয়া রাসূলুল্লাহ জানি না তখন আমার রাসূল বলেছেন ওই দুর্গন্ধটা হলো

আমাকে অনেকেই বলে আমি নাকি অহংকারী আমি নাকি মানুষের সাথে কথা বলি না আমি সত্যিকার অর্থে আমি আপনাদেরকে বলি আমি একটু মানুষ থেকে দূরে থাকি আমরা এই জন্য দুজন একসাথে হলে দুই চারটা কথার পরে কারো না কারো যায় থেকে দূরে থাকতে হবে। এটাকে চিরতরে পরিহার করতে হবে এটা অত্যন্ত নোংরা জিনিস রাসুল বলেছেন তুমি যদি তোমার এই দুই সোয়ালের মধ্যখানকে এবং দুই রানের মধ্য খানকে কন্ট্রোল করতে পারো আমি তোমার চান্নাতের হয়ে যাব সামানিত উপস্থিতি অনেক কথা বলেছি ত্রুটি হলে ক্ষমা করে দিবেন আমার কথাগুলোর উপর ভিত্তি করে বাস্তব জীবনটাকে বাস্তবায়ন করার চেষ্টা করবেন নবী প্রেম অনি প্রেম অন্তরে ধারণ করে তাকে সাথে যাই করব সেগুলো করে করে যেন আমরা আমাদের আগামী দিনে পথ চলতে পারি আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে সকলে বলুন আমিন এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করেছি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু